ওই লাড়ি ডালো, লাড়ি ডালো, তুই লাড়ি লো।
আরে ভাই, ভাই আপনি
তুমি কাম এমন করছো কি লিগা?
আর রতন ভাই কি শুরু করেছে, আমার গাড়ি চশমা বেড়া এটা নিয়ে বেচে লাইছে, দোকানটার মধ্যে নাই গে চশমা।
তার কাম করতেছে।
টিয়াটা তো কম নিছে না, টিয়া তো 20,000 টিয়া লয়ে গেছেন গা।
আপনার কাম করি ভাই, কাম
আপনি যা করছেন আমার সাথে খারাপই করছেন।
কি হইছে এত তাড়াহুড়া করে ফোন দিছস কি? সমস্যা কি?
আরে বেটা দেখ, গাড়িটা ঠিক করে আজকে দেওয়ার কথা আছে, টিয়া ভাই 20,000 টিয়া নিছে, বুঝছস?
ভাই দেন ভাই, ভাই বুঝছেন
গাড়ি দেওয়ার কথা আছে না আজকে।
10 দিন টাইম দিচ্ছে ভাই, ভাই
আর এই যে পুরাটা আমার পাল্টা দেওয়ার কথা আছে না, এটা একটু করতে দেওয়া তো হইছে। আর এদিকে কাজ ধরছে না, চশমা নিয়ে বেটা বেচে লাইছে।
ভাই গাড়িটা কাম করতেছে মন বুঝছেন, চিলাচিলি ভাই কাউ কাউ।
হ্যাঁ, এদিকে
আরে ধর, আরে ধর।
ভাই হোনেন, ভাই হোনেন ভাই,
তুমি এমন করছো কি লিগা?
তুমি এমন করবা কেন লাগিয়া?
তুমি এমন করছো কি
ভাই হোনেন
হ্যাঁ,
লিগা?
না ভাই হোনেন, আপনার দেন ভাই, চশমা আছে ভাই, চশমা আছে ভাই, আছে ভাই।
তুমি এমন করছো কি লিগা? চশমা কই? গাড়ি চশমা কই? হ্যাঁ, চশমা কই? না, আমার চশমা, আমার এই যে আপনি কামটা করছেন, এই যে কামটা করছেন, আপনি কি
আমার ভাই একটু ভালো লাগতেছে না, মানে গাড়িটার অবস্থা কি
না
করছেন?
করছেন?
ভাই ঠিক আছে বুঝছি ভাই, ভাই এটা 10 দিন টাইম দিচ্ছে, একটা দিন আপনার ভালো জানি দেখে ভাই মনটা কামটা খারাপ হতো দেখে ভাই।
আপনি করছেনটা কি? হ্যাঁ, না ভাই, আপনার মনে
আমার অন্য কোনো লাইন গেট থাকতো একটা কথা আছে বেটা, আমার অন্য কোনো লাইন
হ্যাঁ ভাই,
আমরা ভাই খালি শুধু ভিডিও বানাই, বুঝছেন?
গেটও নাই গা।
আমরা এই গাড়িটা আঙ্গুল কর্ম, আমরা এই গাড়িটা কামাই খাই, ঠিক আছে? আমরা দিলাম ভালো লেগা, আমরা চশমা বিচার এটা কোনো কাম করছেন ভাই?
না ভাই বেশি না ভাই,
সরেন না, আমরা কাম করবো, সরেন।
হ্যাঁ, আমরা কাম করছেন, শোনেন, আমি টাকা না, এক টাকা।
না ভাই বেশি না ভাই, ভাই ইনশাল্লাহ কালে হয়ে যাবেন ভাই, আমি ইনশাল্লাহ কালে হয়ে যাবেন ভাই,
গাড়ি বাক কর, ভাই গাড়ি বাক কর, গাড়ি বাক কর, গাড়ি লয়ে যাবো গাড়ি
আমার চশমা এনে দেন, যান।
ভাই কালে ইনশাল্লাহ ভাই,
বাক কর, কাম কর,
আপনি আমার চশমা এনে দেন, যান, সরেন।
না ভাই হোলেন হোলেন ভাই, হোলেন ভাই,
আমার চশমা দেন ভাই, আমি চশমা লয়ে যাবো, আপনারা কাম করে যাবো।
ইনশাল্লাহ ভাই যাবেন ভাই,
এই গাড়ি বাইর কর, গাড়ি লয়ে দেন।
ভাই কালে ভাই যাবেন ভাই,
গাড়ি বাক করো, গাড়ি ধরো, তোমার গেলে
তোমার কাছে জীবনে কোনোদিন গাড়ি লইতাম না।
ওই তোমার কি লিগা লইছি গাড়ি? ভাই, আপনারা তো এরকম ভাবছি না
এরকম কাম করছেন মিয়া, আপনার ভালো মনে করে গাড়িটা দিছিলাম আমি।
ভাই হোলেন ভাই, হ্যাঁ কথা ঠিক আছে ভাই, তাহলে আমি আপনার কই ভাই গাড়ি
আরে cutting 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 cutting.
এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এনার সাথে খারাপ ব্যবহার করি নাই আমরা, ঠিক আছে? আমার গাড়ি দিছিলাম, গাড়িটা ঠিক করছে, উনি যা করছে আমাদের ভালোর জন্য করছে, ঠিক আছে? উনি চায় না আমাদের 10টা টাকা এদিকে এদিক জায়গা বা বেশি জায়গা, উনি চায় আমাদের ভালোর জন্য, আমার গাড়িটা কিভাবে ভালো কাজ হবে ওইভাবে করার জন্য। অনেক মিস্ত্রির সাথে অনেক মানুষ আইসা এরকম খারাপ ব্যবহার করে, ঠিক আছে? তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। ভাই আপনি কিছু বললে বললে দেন।
ও ভাই, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, ঠিক আছে? এইগুলো নিয়ে কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে?
না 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 মনে হয়েছিল না ভাই, এটা ক্লিয়ার জানেন অনেক কাস্টমার বোঝে না, আয়া গালাগালি সিলাসিলি করে ভাই।
ঠিক আছে, আয়া গালাগালি করে, ঠিক আছে ভাই।
ঘটনা হলো কোনটা, এটা ব্যবহারটা ঠিক না ভাই। তবে মানুষের লাগে মানুষ সব আমরা মুসলমান ভাই, সবাই আমরা মুসলমান ভাই, কিন্তু এটা লেগে মানুষের লাগে মানুষ খারাপ ব্যবহার করা যাবে না কোনো সময় ভাই, সবাই আমরা জাতি ভাই, বুঝছেন
ব্যবহার বংশের পরিচয় আপনার ঠিক, ঠিক, ঠিক।
কোনো সময় এরকম খারাপ ব্যবহার করা যাবে না।
ভাই, করা যাবে না ভাই। আমি আশা করি কোনো জায়গায়
ম্যাগনেট সাব্বির ভাই
কখনো কখনো মানুষকে ছোট ছোট ভাববেন না, ঠিক আছে গাইস?
আপনারা খারাপ ব্যবহার করবেন না ভাই। হ্যাঁ।
আমি ম্যাগনেট সাব্বির।
চিল চিল।